আমি খুব আবেগপ্রবণ, আবেগ কোনো অবস্থাতে নিয়ন্ত্রণ করতে পারি না, খুব ইমোশনাল হয়ে যায় সবকিছুতে। এ ধরনের কথাগুলো কিন্তু আমরা সবসময় বলে থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই আবেগ বলতে আসলে আমরা কি বুঝি? হ্যাঁ, আজকে আমরা কথা বলবো এই আবেগ বা ইমোশন নিয়ে। এই আবেগটা কি, কোন কোন ফিলিংগুলোকে আমরা আবেগ বলবো এবং এই সব ব্যাপারে এক ধরনের বিস্তারিত আলোচনায় থাকবে আজকের এই ভিডিওটিতে। দেখতে থাকুন ভিডিওটি। তো ইমোশন বা আবেগ বোঝায় মূলত তিনটা কম্পোনেন্ট থাকে। তার একটা সাবজেক্টিভ এক্সপেরিয়েন্স, অর্থাৎ ব্যক্তি নিজে কি ধরনের ফিল করে, আর দ্বিতীয়ত জৈবিক প্রতিক্রিয়া তার থাকবে, এবং তৃতীয়ত ওভার্ট এক্সপ্রেশন বা ব্যবহারিক যে প্রকাশ সে বিষয়টা থাকবে। প্রথমেই জেনে নেওয়া ভালো, আবেগ কিন্তু আমাদের মেন্টাল প্রসেসের, অর্থাৎ হলো মানসিক যে প্রক্রিয়ার একটা ইন্টেগ্রাল পার্ট, এবং প্রত্যেকটি মানুষের মধ্যেই কিন্তু আবেগ আছে, অর্থাৎ আবেগ ছাড়া কিন্তু আমরা কেউই না। এই যে সাবজেক্টিভ এক্সপেরিয়েন্স বা যেটা আমি বললাম যে ব্যক্তি নিজে কি ফিল করে, হলো নানা ধরনের ইভেন্টে আমাদের মধ্যে যে মনের মধ্যে একটা প্রতিক্রিয়া ঘটে, সেটাকে কিন্তু আমরা এক এক সময় এক এক রকমের নাম দিই। যেমন আমাদের বুকটা ধরফর করে উঠলো, নানা কারণে আমি ফিল করতে পারি, আমি ভয়ের কারণে করতে পারি, আমার এটাতে ভয় লাগছে, অথবা আমি এটাতে আমার খুব আনন্দের জন্য কিন্তু করতে পারি। কোনো জিনিসে আমি এক ধরনের বিস্মিত হতে পারি, বা কোনো কিছুতে আমার এক ধরনের রোমান্টিক ফিলিং আমার তৈরি হতে পারে। কাজে এই বুক ধরফর অর্থাৎ হলো আমার যে এক ধরনের জৈবিক প্রতিক্রিয়া বা যেটা কোনো কারণ ইভেন্টের কারণে ঘটলো, সেটাকে কিন্তু নানাভাবে আমরা যেভাবে লেভেল করি সেটাকেই বলা হয় হলো ব্যক্তির সাবজেক্টিভ ফিলিং। এটা যে কোনো ধরনের আবেগীয় প্রক্রিয়ার মধ্যে কিন্তু ঘটবেই। দ্বিতীয়ত হলো তার জৈবিক প্রতিক্রিয়া, অর্থাৎ যখনই কোনো ইভেন্টের আমরা সম্মুখীন হই আমাদের এক ধরনের বায়োলজিক্যাল রেসপন্স ঘটে, কাজে আমাদের নানা রকমের কিন্তু ভিসেরাল ফিলিং ঘটে। আমাদের বুক ধরফর করতে পারে, আমার পেটে মোচড় দিতে পারে, আমার শরীরের মধ্যে গায়ে কাটা দিয়ে উঠতে পারে, অনেক কিছুই কিন্তু আমার এই শারীরিক প্রতিক্রিয়া আমার হতে পারে, যেটাকে আমরা ফিজিওলজিক্যাল অ্যারাউজাল বলি। এবং তৃতীয়ত হলো তার বাহ্যিক প্রকাশ, অর্থাৎ যখনই এই ঘটনাটা ঘটবে, হয়তো আমি কোনো কিছুতে ভয় পেলাম, আমার বুক ধরফর করে উঠলো অথবা গায়ে কাটা দিয়ে উঠলো, বাহ্যিকভাবে আমি শব্দের মাধ্যমে অথবা আমার বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমি নানাভাবে তার প্রকাশ ঘটাতে পারি। অথবা কোনো কিছুতে আমার খুব কষ্ট পেলাম, সে কষ্ট কিন্তু আমি হয়তো বা কাঁদতে পারি, আমাদের কারো কাছে এক্সপ্রেস করতে পারি, আমার মুখটা বা মনটা খুব খারাপ হয়ে যেতে পারে, আমি সেই দুঃখটা মুখে প্রকাশ করতে পারি। কাজেই আমাদের যখনই হলো কোনো আবেগীয় ঘটনা বা প্রক্রিয়া আমাদের মনের মধ্যে ঘটে, সেটার প্রকাশ আমাদের প্রত্যেকের মনের মধ্যে থাকে এবং এক একজনের ক্ষেত্রে এই প্রকাশটা কিন্তু এক এক রকম। যেমন আপনারা দেখবেন কোনো কারণে অনেকে দুঃখ পেলে যেমন কাঁদে, আবার দুঃখ পেলে অনেকে খুব চুপ হয়ে যায়। এমনও হতে পারে দুঃখ পেলে হয়তো বা একটা ফলস স্মাইল দিয়েও কিন্তু কেউ থাকতে পারে। এই যে আবেগের প্রকাশ, এটা ব্যক্তি বিশেষের সাথে এক একজনের সাধারণত এক এক রকমের হয়। এই তিনটা কম্পোনেন্ট যে কোনো আবেগীয় প্রক্রিয়ার মধ্যে অবশ্যই থাকবে। এটুকুন আমাদের জেনে রাখা ভালো যে আবেগ কিন্তু আমাদের প্রত্যেকের মানুষের মধ্যে আছে, যে ব্যক্তিকে অ্যাপারেন্টলি খুব কোল্ড বা খুব শীতল মনে হচ্ছে, মনে হয় বাইরে থেকে যে তার বোধহয় কোনো আবেগ নেই, আসলে কিন্তু তা না। আবেগ আমাদের একটা মানসিক প্রক্রিয়ার প্রত্যেকেরই এক ধরনের খুব অবিচ্ছেদ্য অংশ এবং প্রত্যেকটা মানুষের মধ্যে এই আবেগ নামক যে মেন্টাল প্রসেস সেটা কিন্তু থাকবে। তবে যেটা বললাম যে যেহেতু এক একজনের প্রকাশ ভঙ্গি এক এক রকম, কাজেই যার এক্সপ্রেশনটা অনেক বেশি এক্সপ্লিসিট, অনেক বেশি স্পষ্ট, তাকে আমাদের যেভাবে আমরা দেখি যে আবেগটা ঠিক সেভাবে প্রকাশ করে না, তার আবেগের জায়গাটা হয়তো অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি না, কিন্তু আবেগ আমাদের সবারই থাকবে। আমাদের সাইকোলজিতে 6টি ইমোশনকে বেসিক ইমোশন সাধারণত ধরা হয়। এর মধ্যে এক নম্বর হলো আমাদের অ্যাঙ্গার, দ্বিতীয়ত হলো ভয়, তৃতীয়ত হলো ডিসগাস্ট, মানে কোনো কিছুতে যখন আমরা একটা বিরক্ত হয়, ভালো লাগে না, তৃতীয়ত হলো তার স্যাডনেস বা মনে দুঃখ পাওয়া, হ্যাপিনেস বা খুব আনন্দ অনুভূতি একটা, এবং হলো 6 নম্বর হলো যেটা, সেটা হলো সারপ্রাইজ বা বিস্মিত হওয়া। তার মানে হলো আমাদের রাগ, ঘৃণা, দুঃখ, আনন্দ, বিরক্তি এবং হলো আমাদের আনন্দ, এই 6টি ইমোশন আমাদের সাধারণত আমাদের থাকে এবং এটারই কিন্তু নানাভাবে আরো এক্সটেন্ড করতে পারে। কারণ হলো সে আনন্দটা ভালো লাগা থাকতে পারে, সেটা সাংঘাতিক তীব্র খুশি, জয় ফিলিং, আবার একই সাথে আমাদের বিরক্ত বা জায়গা থেকে সেটার মধ্যে ঘৃণা, ডিসকমফোর্ট থাকতে পারে, আবার আমাদের দুঃখ জায়গাটা আমাদের নানাভাবে আমাদের প্রকাশ আমাদের হতে পারে। কিন্তু কাজে এই যে আমাদের আনন্দ, ঘৃণা, দুঃখ, বেদনা, আমাদের কষ্ট, খুব সারপ্রাইজ হওয়া, বিস্মিত হওয়া, কিন্তু বিরক্তি, এসব কিছুই কিন্তু আমাদের আসলে আবেগেরই একটা নাম। অর্থাৎ হলো যে ব্যক্তি খুব অল্পতেই খুব খিটখিটে থাকে, বিরক্ত বোধ করে, তার মধ্যে যেমন আবেগের জায়গাটা ঘটে, আবার আরেকজন যখন হলো খুব সবকিছু দেখতে আনন্দ পায়, তারও কিন্তু সেই আবেগের জায়গাটা থাকে। এবং এই যে ফিলিং অফ লাভ, অর্থাৎ কারো প্রতি খুব ভালোবাসা বোধ করা, কারো প্রতি ঘৃণা বোধ করা, কারো প্রতি জেলাস ফিল করা, হিংসা বোধ করা, এগুলোও কিন্তু আমাদের আবেগেরই ভিন্ন ভিন্ন আমাদের নাম। এর বাইরে আরো কিছু আছে হলো প্রাইমারি ইমোশন এবং হলো মিক্সড ইমোশন। প্রাথমিক যে ইমোশনগুলো, সে প্রাইমারি ইমোশনগুলো মূলত এই 6টা ইমোশনকে আমরা সাধারণত প্রাইমারি ইমোশন বলি, যেটা হ্যাপিনেস, আনন্দ, বেদনা, আমাদের বিস্মিত হওয়া, আমাদের রাগ হওয়া, আমাদের ভয় পাওয়া, এগুলো হলো আমাদের প্রাইমারি ইমোশন। মিক্সড ইমোশন হলো যখন এই প্রাইমারি ইমোশনগুলো যৌথভাবে ব্যাপারটা কাজ করে। যেমন যখন আমাদের ফিলিং অফ জেলাসি কাজ করে, আমরা বলবো এটা একই সাথে লাভ এবং হ্যাট্রেড, এই দুটার এক ধরনের মিক্সড ফিলিং। অর্থাৎ দেখবেন হলো যে বিষয়টার প্রতি আপনি জেলাস ফিল করছেন, সে বিষয়টার প্রতি আপনার আগ্রহ আছে, আবার একই সাথে আপনি তার প্রতি, সেটার প্রতি এক ধরনের হ্যাট্রেড আপনার আছে, হ্যাঁ, আপনার প্রতি তার প্রতি রাগ আছে। এবং এই দুটার মিক্সড ফিলিং, অর্থাৎ feeling of love and the feeling of hatred, এটা মিক্সড হয়ে কিন্তু আমার একটা জেলাসি দিচ্ছে। যেমন হলো আমাদের যখন হলো আমরা খুব কোনো, আমরা অনেক সময় বলি আমরা খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, আমরা খুব হতাশ হলাম। এই হতাশার মধ্যে কিন্তু এই হতাশাটা হলো এটাও এক ধরনের মিক্সড ফিলিং, যেটা একই সাথে আমাদের দুঃখবোধ ব্যাপারটা কাজ করে এবং একই সাথে একটু সারপ্রাইজ কাজ করে। সারপ্রাইজ মানে আমরা একটু বিস্ময়, মানে আমরা যেটা আশা করেছিলাম, প্রত্যাশা করেছিলাম, সে প্রত্যাশাটা যে হয়নি এটা আমি আশা করিনি, কাজে এটা আমাকে এক রকমের একটু আশ্চর্য করলো। এবং এই আশ্চর্যের সাথে একই সাথে আমি যখন দুঃখ পেলাম তখন কিন্তু এটা, তখন আমরা এই শব্দটাকে আমরা হতাশা বলছি। জেলাসি এটাও এক ধরনের কিন্তু মিক্সড আমার ইমোশন বা এক ধরনের মিশ্র আবেগীয় প্রতিক্রিয়া ব্যাপারটা কাজ করে। তো আমরা মোটামুটি হলো আমরা আবেগ সম্পর্কে, ইমোশন সম্পর্কে আমরা অল্প কিছু আমরা জানলাম। তো আজকে এ পর্যন্ত থাকলো, পরবর্তীতে আমরা আবেগ নিয়ন্ত্রণ আমরা কিভাবে করব সে বিষয়ে আমরা বিস্তারিত থাকবে। ধন্যবাদ সকলকে, সবাই খুব ভালো থাকেন আর সবাই হলো মানসিকভাবে আমাদের নিজের প্রতি আমাদের যাতে ভালো রাখার চেষ্টা করেন।